প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে very very most important topic প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। যে সকল পরীক্ষার্থীরা ALL COMPETITIVE EXAM জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে মূলত আমরা আলোচনা করব ভারতীয় সংবিধানের ওপর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স কত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 18 বছর, 21 বছর, 25 বছর, 35 বছর। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 25 বছর। তাহলে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স হলো 25 বছর, মনে রাখবেন। 25 বছর বয়স হলে কিন্তু লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। 2 নম্বর প্রশ্ন, ভারতীয় সংসদ গড়ে ওঠে ড্যাশ নিয়ে। লোকসভা, রাজ্যসভা, লোকসভা ও রাজ্যসভা, রাষ্ট্রপতি, লোকসভা ও রাজ্যসভা। 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, রাষ্ট্রপতি, লোকসভা ও রাজ্যসভা নিয়েই কিন্তু ভারতীয় সংসদ গড়ে ওঠে, মনে রাখবেন। 3 নম্বর প্রশ্ন, রাজ্যসভার মেয়াদ হলো 2 বছর, 5 বছর, 6 বছর, চিরস্থায়ী। 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, চিরস্থায়ী। তাহলে রাজ্যসভার মেয়াদ হলো কিন্তু চিরস্থায়ী। 4 নম্বর প্রশ্ন, লোকসভার কার্যকালের মেয়াদ কোনো অবস্থাতে বৃদ্ধি হবে না, জরুরি অবস্থার সময় 1 বছর বৃদ্ধি করা যেতে পারে, 6 মাস বৃদ্ধি হতে পারে, জরুরি অবস্থার সময় 2 বছর বৃদ্ধি করা যেতে পারে। 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, জরুরি অবস্থার সময় 1 বছর বৃদ্ধি করা যেতে পারে। তাহলে লোকসভার কার্যকাল মেয়াদ কিন্তু জরুরি অবস্থার সময় কিন্তু 1 বছর বৃদ্ধি করা যেতে পারে। Option B is the right answer. 5 নম্বর প্রশ্ন, লোকসভার সর্বপ্রথম অধ্যক্ষ ছিলেন Hukum Singh, GS Dhillon, doctor Sarvepalli Radhakrishnan, Ganesh Basudev Mavalankar. 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Ganesh Basudev Mavalankar. 6 নম্বর প্রশ্ন, সংসদ সদস্যের বেতন ও ভাতা নির্ধারণ করেন। ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। রাষ্ট্রপতি, ক্যাবিনেট, সংসদ, অর্থ কমিশন। 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, সংসদ অর্থাৎ পার্লামেন্ট কিন্তু সংসদ সদস্যদের বেতন ও ভাতা নির্ধারণ করেন।
7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মৌলিক কর্তব্য নয়? জনসম্পত্তি রক্ষা, জাতীয় সঙ্গীতকে সম্মান প্রদর্শন, পরিবেশ রক্ষায় উপযোগী হওয়া, সৌধ ও ঐতিহাসিক সংরক্ষণ রক্ষা করা। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. 8 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 9টি, 11টি, 12টি, 14টি। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 11টি। 9 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৌলিক অধিকার নয়? ধর্মীয় স্বাধীনতার অধিকার, আইনের চোখে সবাই সমান, শোষণের বিরুদ্ধে অধিকার, সমকাজ সমবেতন। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, সমকাজ সমবেতন। 10 নম্বর প্রশ্ন, মৌলিক অধিকার ভোগ করতে পারে না সমাজপ্রাপ্ত ব্যক্তি, দেশদ্রোহী কার্যকলাপযুক্ত ব্যক্তি, মস্তিষ্ক বিকৃত সম্পন্ন ব্যক্তি, দেউলিয়া ব্যক্তি। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, দেশদ্রোহী কার্যকলাপযুক্ত ব্যক্তি কিন্তু মৌলিক অধিকার ভোগ করতে পারে না, মনে রাখবেন। 11 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নাগরিক বলা হয় উপরাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে, রাষ্ট্রপতিকে। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, রাষ্ট্রপতিকে। 12 নম্বর প্রশ্ন, নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চল বিভক্ত? আন্দামান ও নিকোবর, দমন ও দিউ, লাক্ষাদ্বীপ ও মিনিকয়, দাদরা ও নগর হ্যাভেলি। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Daman O Diu. 13 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানকে গ্রহণ করা হয় 1949 সালের 26শে June. Very very most important প্রশ্ন। 1949 সালের 26শে আগস্ট, 1949 সালের 26শে জানুয়ারি, 1949 সালের 26শে নভেম্বর। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 1949 সালের 26শে নভেম্বরে কিন্তু ভারতীয় সংবিধানকে গ্রহণ করা হয়। 14 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 1948 সালে 26শে জানুয়ারি, 1950 সালে 15ই আগস্ট, 1950 সালে 26শে জানুয়ারি, 1947 সালে 15ই আগস্ট। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 1950 সালে 26শে জানুয়ারি।
14 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়। সরি, এই প্রশ্নটি দুবার রিপিট হয়েছে। 15 নম্বর প্রশ্ন, গণপরিষদের সর্বশেষে অধিবেশন বসে 1950 সালে 23শে জানুয়ারি, 1950 সালে 24শে জানুয়ারি, 1950 সালে 25শে জানুয়ারি, 1950 সালে 26শে জানুয়ারি। 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1950 সালে 24শে জানুয়ারি। তাহলে গণপরিষদের সর্বশেষ অধিবেশন বসে মনে রাখবেন 1950 সালে 24শে জানুয়ারি, option B is the right answer. 16 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী হন। ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। লিয়াকাত আলী খান, শ্রী রাজা গোপালাচারী, যোগীন্দ্রনাথ মণ্ডল, জন মাথাই। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, John Mathai. তাহলে এই স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী হলেন কে? মনে রাখবেন জন মাথাই। 17 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন জগজীবন রাম, রাজকুমারী অমৃত কাউর, সর্দার বল্লভভাই প্যাটেল, পণ্ডিত জওহরলাল নেহরু। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Sardar Vallabhbhai Patel কিন্তু স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। 18 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন doctor Rajendra Prasad, doctor B R Ambedkar, doctor Shyamaprasad Mukherjee, Maulana Abul Kalam Azad. 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Maulana Abul Kalam ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, মনে রাখবেন। 19 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? Doctor B R Ambedkar, doctor Shyamaprasad Mukherjee, Vallabhbhai Patel, R K Shanmukham Chetty. 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, R K Shanmukham Chetty. 20 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান ড্যাশ পৃথিবীর বৃহত্তম সংবিধান, পৃথিবীর বৃহত্তম অলিখিত সংবিধান, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম লিখিত সংবিধান। 20 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান। 21 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে ভোটাধিকার ও নির্বাচিত হওয়ার অধিকার একটি ড্যাশ মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, স্বাভাবিক অধিকার, আইনি অধিকার বা বৈধ অধিকার। 21 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, আইনি অধিকার ও বৈধ অধিকার। সো প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারে। 22 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। 22 নম্বর প্রশ্ন হলো, ভারতীয় সুপ্রিম কোর্টের বিচারকের সংখ্যা বৃদ্ধি করতে পারে লোকসভা, বিধানসভা, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। 22 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Lok Sabha. 23 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন তারিখে ভারতীয় সংবিধান কার্যকর হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 15ই আগস্ট 1947, 15ই আগস্ট 1950, 26শে জানুয়ারি 1949, 26শে জানুয়ারি 1950। 23 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 26শে জানুয়ারি 1950। 24 নম্বর প্রশ্ন, সকল নাগরিকদের কথা বলা ও মত প্রকাশের অধিকার সংবিধানে কোন আর্টিকেলে বলা হয়েছে? Very very most most important প্রশ্ন। Article 6, article 19, article 17, article 18। 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, article 19। 25 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন তালিকায় কেন্দ্র রাজ্যের ক্ষমতা বন্টনের কথা বলা হয়েছে? Sixth schedule, fourth schedule, second schedule, seventh schedule. 25 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, seventh schedule. 26 নম্বর প্রশ্ন, ভারতের পঞ্চায়েতের রাজ ব্যবস্থা এক স্তর, দ্বিস্তর, ত্রিস্তর, চার স্তর। 26 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ত্রিস্তর। তাহলে ভারতের পঞ্চায়েত রাজ ব্যবস্থা কিন্তু ত্রিস্তর। এটি কিন্তু ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 27 নম্বর প্রশ্ন, নিচের কোন আধিকারিকের ক্ষমা করার ক্ষমতা রয়েছে? রাজ্যপাল, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। 27 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, রাষ্ট্রপতি। প্রশ্নটি এমনই আসতে পারে, কোনো ব্যক্তির যদি ফাঁসি কার্যকর হয় সেই ব্যক্তিকে কিন্তু ক্ষমা করার অধিকার একমাত্র রাষ্ট্রপতি আছে, মনে রাখবেন।
28 নম্বর প্রশ্ন, কত নম্বর ধারাকে আম্বেদকর ভারতীয় সংবিধানের হৃদয় ও আত্মা বলা হয়েছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 19 নম্বর ধারাকে, 365 নম্বর ধারাকে, 32 নম্বর ধারাকে, 14 নম্বর ধারাকে। 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 32 নম্বর ধারাকে। 26 নম্বর, সরি, 29 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্ন, সংবিধান প্রণেতার নির্দেশমূলক নীতির ধারণাটি গ্রহণ করেছেন সুইজারল্যান্ডের সংবিধান থেকে, আয়ারল্যান্ডের সংবিধান থেকে, 1935 সালে ভারত শাসন আইন থেকে, মার্কিন সংবিধান থেকে। 29 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, আয়ারল্যান্ডের সংবিধান থেকে। 30 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, সর্বপ্রথম সংবিধান রচনা করা প্রথম দেশটি হলো ভারত, ইংল্যান্ড, আমেরিকা, যুক্তরাষ্ট্র, শ্রীলঙ্কা। তাহলে 30 নম্বর প্রশ্ন হলো কিন্তু সর্বপ্রথম সংবিধান রচনা করা প্রথম দেশটি হলো কোনটি? সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে আমাদের কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important topic প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য সুন্দর টপিক একটি ভিডিও নিয়ে।